আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভারত আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু এদেশে তারা অনেক সময় পানিতে মারার চেষ্টা করে। এবার ভারতের পানির তুরেই সিলেটের তিন উপজেলায় নিম্নাঞ্চল প্লাবিত ঘটনাটি থাকছে, সাথে থাকুন। ভারতের পাহাড়ি ঢলে প্লাবিত সিলেটের তিন উপজেলার নিম্নাঞ্চল। ভারতের পাহাড়ি ঢল ও দুদিনের ভারী বর্ষণে প্লাবিত হয়েছে sylhet নগরী সহ জেলার তিন উপজেলার নিম্নাঞ্চল। এদিকে নগরীর বিভিন্ন পাড়া মহল্লায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহমুদ মুরাদ শনিবার বিকেলে সাড়ে পাঁচটার দিকে গোয়াইনঘাট থেকে ফেরার পথে আমার দেশকে জানান, বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে নদ নদীর পানি বাড়ছে, তবে এখনও বিপদসীমা অতিক্রম করেনি। স্থানীয় প্রশাসন পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। শুকনা খাবার, চাল ডাল সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন উপজেলায় আশ্রয় কেন্দ্রে প্রস্তুত রাখা হয়েছে। রোববার গু খাদ্যের জন্য বরাদ্দ দেওয়া হবে। এখনও কোনো উপজেলার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। গোয়াইনঘাট রাধানগর সড়ক, সামারসিবল সড়ক পানিতে প্লাবিত হয়েছে। মূল সড়ক যোগাযোগ সচল আছে। এদিকে শনিবার সকালে গোয়াইনঘাট রাধানগর সড়কের অংশবিশেষ পানিতে তলিয়ে গেছে। এতে ওই সড়ক দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। পানি উন্নয়ন বোর্ড পাবু সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক চন্দ্র রঞ্জন দাস বলেন, সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদ নদীর পানি বাড়ছে। সারি, গোয়াইন ও দোলাই নদের পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে চারশো দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। এটাই সতর্কবার্তা। ভারতের বৃষ্টি এলেই পাহাড়ি ঢলে সীমান্তের নদ নদী sylhet দিয়ে সীমান্তের নদ নদী দিয়ে সিলেটে আসে পানি। স্থানীয় বাসিন্দাদের মধ্যে কথা বলে জানা গেছে, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, জৈন্তাপুর, জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলার নিম্নাঞ্চল দ্রুত পানি বাড়ছে। বৃষ্টি অব্যাহত থাকলেও পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা আছে। গোয়াইনঘাট উপজেলার পর্যটন কেন্দ্র জাফলং ও বিছানাকান্দি এবং কোম্পানিগঞ্জ উপজেলা পর্যটন কেন্দ্র সাদাপাথর পানিতে প্লাবিত হয়েছে। কোম্পানিগঞ্জের ইউনু আজিজুজ আজিজুন নাহার বলেন, গতকালের চেয়ে আজ পানি কিছুটা কমেছে। নিম্নাঞ্চলে পানি থাকলেও কোনো গ্রাম বা এলাকা প্লাবিত হয়নি। উপজেলায় পঁয়ত্রিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। তবে এসব আশ্রয়কেন্দ্রে এখনও কারো আশ্রয় নেওয়ার প্রয়োজন পড়েনি। তবে বন্যা যে হবে না সেটা বলা যায় না, ঠিক আছে? পানি যদি আরও বেশি হয়, বিপদসীমার উপরে যদি হয়ে যায়, তাহলে অনেক জায়গায় পানি আরও বেশি বেড়ে যাবে এবং মানুষের দুর্গতি বেড়ে যাবে। কারণ ভারত থেকে যে পানিগুলো আসে সেগুলো কিন্তু অতিরিক্ত পানি, অতিরিক্ত পানি সেগুলো আসার ফলে মানুষের অনেক ভোগান্তি হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।